নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে দেখাবো তালের বড়া কিভাবে বানাই, তাল থেকে শুরু করে বড়া পর্যন্ত স্টেপ বাই স্টেপ ভালোভাবে দেখাবো। সর্বপ্রথমে তালের খোসা ছাড়িয়ে নেব এবং তালের খোসা ছাড়িয়ে নেয়ার পর তালটাকে ভেঙে গোলাবো। এই অবস্থায় একটু জল দিয়ে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে স্বাদ কমে যাবে। এইভাবে তিনটেকেই জল দিয়ে চটকিয়ে নেব। এবার এই ঝুড়িতে ঘষে গোলাটা বের করে নেব। এইভাবে তিনটে আটি ঘষে নিতে হবে। তিনটে আটিতে আমার এইটুকু গোলা হয়েছে। এবার নেব 2 কাপ গমের আটা, 1 কাপ চালের আটা আর 1 কাপ সুজি। এবার এটাকে মাখিয়ে নেব। একটু লবণ দেবো আর 2 চামচ চিনি দেবো। চিনি বেশি দেবো না, তার কারণ তালটা খুব মিষ্টি।
এটা যত ভালোভাবে মাখানো যাবে বড়াটা ততই নরম হবে। আর চালের গুঁড়োটা দিলাম মুচমুচে হওয়ার জন্য। আর একটু গোলা লাগবে, আমি জল দেবো না, এই গোলাটাই একটু একটু করে দেবো, দিয়ে গোলাটা বানিয়ে নেব। এইভাবে মাখানো আটাটাকে আমি আধা ঘন্টা ঢেকে রাখবো। এবার আধা ঘন্টা পর ফিরে এসেছি, এই অবস্থা আছে। তো যেহেতু সুজি দেওয়া ছিল তাই আর একটু গোলা লাগবে, কারণ সুজিতে রসটা টেনে নেয়। এটাকে যত ভালোভাবে মাখাবো বড়াটা ততই ভালো হবে। এবার বড়াটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ফুল হিটে গরম করে নেব আমি। এবার গ্যাস কম করে বড়াটা তুলে দেবো আস্তে আস্তে। বড়াটা কম হিটে ভাজলে ভিতর দিয়ে বাদ দিয়ে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর যদি চড়া হিটে ভাজি তাহলে বাইরে কালার চলে আসবে ঠিকই, ভাজা হয়ে যাবে ঠিকই, কিন্তু ভিতরে থাকবে কাঁচা। তাই কম হিটে ভাজতে হবে। এবার বড়াগুলোকে উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব।
এই রেসিপি যদি পছন্দ হয় এবং ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।